হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তৈরি করব বিটরুটের চপ, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকেই আছো যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এতে করে আমাদের রান্নার সব রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো এখন আমি যেই বিটরুটের চপটা তৈরি করব সেটা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমরা গাজর, ক্যাপসিকাম, বিটরুট পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এগুলোকে প্রথমে আমরা গ্রেট করে নিব। এখানে আলুটাকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন একটি মশলা তৈরি করে নেব। এতে আছে জিরে, গোয়ামসুরি, তেজপাতা, শুকনা মরিচ, এলাচি, দারচিনি। এগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিব, এটা পরে কাজে লাগবে। এখন একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি, কুচানো পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা দিয়ে 2 মিনিট ভেজে নেব। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। 2 মিনিট ভাজার পর আমি ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, সেগুলি অ্যাড করে দিব। ক্যাপসিকামটাকে আমি 2 মিনিট ভেজে নিব। উলট পালট করে ভালো করে ভেজে নিয়ে আমি যেই গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিব। গাজরটাও 2 মিনিট ভেজে নিব। দেখো গাজরটা ভাজা হয়ে গেছে। এখন যেই বিটরুটটা গ্রেট করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিব। অ্যাড করার পর এটাকেও ভালোভাবে ভেজে নিব। বিটরুট খুবই স্বাস্থ্যকর একটি সবজি, ছোট থেকে বড় সকলের খাদ্য তালিকায় এটা থাকলে আমাদের শরীরে দুর্বলতা, রক্তশূন্যতা, ত্বকের উজ্জ্বলতা ভাব ফিরে আসবে। দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। সেদ্ধ করে আলুটা যেটা গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। দিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও গুঁড়িয়ে দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু রান্না করলেই তৈরি হয়ে যাবে। দেখো এখন একটু ঠান্ডা করে নিয়ে আমি হাতের সাহায্যে সবগুলি চপ তৈরি করে নিয়েছি। এখানে ডিম ফেটিয়ে নিয়েছি আর ব্রেড ক্রামস করেছি। ডিমের মধ্যে ডুবিয়ে আমি ব্রেড ক্রামসে করে নেব। তোমরা চাইলে যে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারবে, যখন খুশি তখন ভেজে খেতে পারবে। সবগুলি লাগবে না, অনেকগুলি বানিয়েছি তাই অর্ধেক রেখে দিয়েছি। একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে ডুবো তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে চপগুলি দিয়ে দিব এবং মিডিয়াম ফ্লেমে এপিট উপিট করে সব দিক ভেজে নিব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে বিটরুটের চপ। কি সুন্দর দেখতে লাগছে, খেতেও অনেক অসাধারণ হয়েছে। রেসিপিটি ফলো করে একবার বাড়িতে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। লাইক শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।